কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওটা পোস্ট করবো আমি সকালবেলায়, কিন্তু ভিডিওটা করছি আমি রাত্রিবেলায় ঘরে বসে। তো চলো তোমাদের সাথে কিছু কথা বলতে চলে এসেছি, খুব আনন্দের কথা। কি কথা না, সোনামার ভিডিও দেখতে পেয়েছি। আর সোনামার ভিডিও দেখলে আমার যে কি প্রচণ্ড আনন্দ হয় সেটা তো তোমরা সকলেই জানো। শুধু আমার না, আমার মতন প্রত্যেকটা সোনামা ভক্ত প্রচুর প্রচুর আনন্দ হয়। রোহন সেটা মনে হয় বোঝে না, বোঝে না, বোঝে না বলেই ভিডিও দিতে চায় না সত্যি। আর সোনামারকে নজর লাগার কথাটা যে আরেকবার তুমি বলেছো রোহন, তুমি দেখো। তো যাই হোক, আমরা কেউ সোনামাকে নজর দেবো না। সোনামাকে সবসময় একটা কালো এত বড় টিপ পরিয়ে রাখবে, তাহলে দেখবে ওই চোখের চোখটা আমাদের কিন্তু ওই কালো টিপটার ওপরে গিয়ে পড়বে, সোনামার ওই সুন্দর মুখটার ওপরে গিয়ে পড়বে না। সোনামাকে ঠিক এই জায়গায় একটা প্রিন্টেড টিপ পাওয়া যায় জানো তো, ছাপ মতন পড়ে। দেখবে মেহু বলে একটা বাচ্চা আছে আমাদের ওয়াইটিতেই, তাকে পরিয়ে রাখে ওর মা। দেখবে ছাপ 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 প্রিন্ট, একটা ফুলের মতো এখানে প্রিন্ট হয়, ওটার দিকেই সবার আগে চোখটা চলে যায়। তো ওরকম জিনিসটা তুমি যদি পাও খুঁজে নিও, না হলে কাজল দিয়েই একটা বড় টিপ এখানটায় এঁকে দিও, তো তাহলে আর নজর লাগবে না। সত্যি সোনামার উপরে আমরা কেউ নজর দেবো এটা কিন্তু আমরা ভাবতেই পারি না। না, এটা কোনো একটা ওর কোনো পার্সোনাল কোনো একটা ব্যাপারের জন্য বলেছে, যেটা লিসান বলেছে। তো প্রত্যেকে আমাকে কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে। লিসান আমাকে কমেন্ট করেছো, তারপরে হচ্ছে আরেকজনকে যেন ভুলে গেছি, ঠিক আছে, ফ্রি মোশন অজয় না কি যেন, আমার নামটা মনে পড়ছে না। যাই হোক, সেই দুজনেই আমাকে কমেন্ট করেছো। আমার তোমাদের কমেন্ট পেলে না ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর লিসানের ভিডিও তো আমি দেখি, কারণ ওখানেও ও সোনামাকে দেখায়, তো সেই জন্য খুব ভালো লাগে। সোনামা বৃষ্টির মধ্যে ওর বাড়ি চলে গেছিলো, তোমাদেরকে তো সেই ভিডিওটা করেছি। সোনামা যা করেছে, বাবারে বাবা, আম নিয়ে পুরো মুখে মেখে আম নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আম খাবে, আম নিয়ে বাড়ি চলে যাবে, সবেতেই সোনামার হ্যাঁ, সোনামার কিন্তু না নেই, সবেতেই সোনামার হ্যাঁ। তো সোনামার ভিডিও দেখলে আমি ভিডিও করব না এটা কিন্তু হতেই পারে না, তাই না? সে রোহনের ওপর রাগ করি আর যাই করি না কেন, রোহন তো আমার ছেলেরই মতন, তাই না? তো নাতনিকে নিয়ে ভিডিও করবো না এটা কি হয়? সোনামা তো আমার নাতনি। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে প্রতিদিন যদি সোনামার একটা করে অন্তত ভিডিও আসে বা একটা শর্ট, ছোটো শর্টসও আসে, তাহলেও কিন্তু আমাদের ভালো লাগবে। কিছুই দেখতে পাই না। রোহনের যেদিন ইচ্ছা হলো রোহন সেদিন একটু কুটুক করে দেখিয়ে দেবে, ব্যাস। রোহন এটা বোঝে না যে ওর জন্য এতগুলো মানুষ অপেক্ষা করে বসে থাকে, এতগুলো মানুষ অপেক্ষা করে কখন একটু সোনামাকে দেখতে পাবো। তো যাই হোক, আমি আমার মনের দুঃখের কথা একটু রোহনকে জানালাম। রোহন, তুমি একটু কমেন্ট টমেন্ট করো, ওই কি তুমি একটু কমেন্ট করতে পারছো না, ভিডিও দিতে পারছো না, তোমার ভেবেছোটা কি? হ্যাঁ, ভেবেছোটা কি? তো যাই হোক, করো করো।
তো লিসানের ভিডিও তো অবশ্যই দেখেছি, লিসানের ভিডিওটা আমার ভীষণ ভালো লেগেছে। ও সমাজসেবামূলক কাজ করছে, তোমরা সবাই কিন্তু লিসানের ভিডিওগুলো একটু দেখবে, কারণ ওর সমাজসেবামূলক ভিডিওগুলো দেখবে খুব আন্তরিকভাবে ও করার চেষ্টা করে। যেমন একটা মেয়েকে মাদ্রাসায় ভর্তি করে আসলো, তার ভাইদেরকে গিয়েও আবার দেখা দেখাশোনা করে আসে, তার ঠাকুমার দেখাশোনা করেও আসে। খুব ভালো লিসান, সত্যি খুব ভালো। একটু রোহনদের থেকে বয়সে বড় হলে কি হবে, ও এত সুন্দরভাবে সকলের সাথে মানে ভালোবাসাটাকে মানে ধরে রাখতে চায়, সেটা লিসানের দেখেই আমি সেদিনকে বুঝতে পেরেছি লিসান খুব ভালো মনের একটা মানুষ। তো আমি আমার বন্ধুদের কাছে সবাইকে রিকোয়েস্ট করবো, লিসানের ভিডিও, ফ্রি মোশনের যারা যারা আছে সবার ভিডিও দেখো। শাহরুখ, তামিম, তুষার, তারপরে হচ্ছে আমাদের অজয় না কি যেন নামটা আমি ভুলে গেছি, রাকিব, রাজ, তারপরে হচ্ছে আরও অনেক আছে, আমার সবার নাম সবসময় মনে পড়ে না। তো প্রত্যেকের ভিডিওগুলো কিন্তু দেখবে। তো এরা কিন্তু প্রত্যেকে নতুন, অনেকে নতুন এসেছে, তাদের ভিডিওগুলো যদি আমরা না দেখি তাহলে আমাদের পাশে, আমরা যদি তাদের পাশে না দাঁড়াই কারা থাকবে বলো? তো আমাদের দ্বারাই আরও আরও অনেক মানুষ দেখতে পাবে। অজয় যেমন কি যেন ভুলে যাই নাম, দেখেছো আমার নাম ভোলা একটা বড় বাজে রোগ, বিশ্বাস করো। তো লিসান, লিসানের ভিডিওগুলো যেমন বেশ সমাজসেবামূলক যে ভিডিওগুলো করে, আমি বলবো সবাই একটু দেখো, সবাই একটু ওর পাশে থেকো, কারণ এরা তো নতুন, এদের পাশে একটু থেকো। তো যাই হোক, সোনামার ভিডিও লিসানের ভিডিও থেকে দেখতে পাই, এটাও আমাদের কাছে একটা বড় পাওয়া। যেমন রানিমার ভিডিও আমরা শাহরুখের কাছ থেকে দেখতে পাই, তবে শাহরুখের একটা ভিডিও দেখে খুব মনটা খারাপ হয়েছে যে তামিমের কাছে আবার চলে যাচ্ছে রানিমা। সত্যি শাহরুখেরও মনটা খুব খারাপ হয়ে যাবে, কারণ শাহরুখ এত সুন্দর করে রানিমাকে রাখে, আর রানিমাও ওখানে ভালো থাকবে না, এটা আমি তোমাদের বলে দিলাম। তামিমের কাছে কিন্তু একদম থাকতে পারবে না ও, ও শাহরুখের কাছেই দেখো আবার চলে আসবে। আর সত্যি করেই রানিমাকে যদি অন্য কোথাও দিয়ে দেয় না, রানিমা কিন্তু প্রচুর কান্নাকাটি করবে গো। তা হয়তো হয়তো আস্তে আস্তে মানিয়ে নেবে, কিন্তু প্রচুর কান্নাকাটি করবে। শাহরুখের কাছেও যেভাবে হেসে খেলে সুন্দরভাবে থাকে, সেটা অন্য কারোর কাছে থাকবে না। তো যাই হোক, ভগবান জানে কোথায় কার কি লেখা আছে। তবে সোনামা আমাদের কিন্তু মহান একজন আর্টিস্ট হয়ে উঠেছে, মানে মেকআপ আর্টিস্ট। তোমরা কি জানো সোনামা এখন মেকআপ আর্টিস্ট হয়ে গেছে? জানো না, আমি বলছি শোনো। রোহন দুপুরবেলা বেশ ভাত টাত খেয়ে সুন্দর করে ঘুমিয়েছে, কিন্তু রোহনের কপালে শান্তি নেই। রোহন শান্তি করে ঘুমোতে পারেনি। ঘুম থেকে উঠে আঁতকে উঠেছে রোহন, কি না পাশে কে শুয়ে আছে, ও পাশেটা কে, কে মুখ পুরো এত দূর অবধি লাল করেছে, এখান থেকে এই অবধি এই অবধি সব টানা এত দূর অবধি পুরো হনুমানের মতন নাকি বাঁদরের মতন লাল করেছে, যেটা রোহন বলছিল বাঁদরের মুখ না কি যেন একটা বলছিল রোহন। আর রোহনের কথা শুনতে আমার এত হাসি লাগে না, হায় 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 আমি এখন কি করব, এটা কি করেছিস, হায় হায় এ আমি কি করে তুলবো বলে এরম এরম করছে, উঠছে আর না। ও বলছিল ওটা ল্যাকমের লিপস্টিক, তো আমি জানি না ওটা লিপস্টিক কি নেল পালিশ, তবে ও যখন ঘোরাচ্ছিল, ঘুরিয়ে ঘুরিয়ে হাতে নিয়ে রেখেছিল, আমার যেন মনে হচ্ছিল ওটা নেল পালিশ। তো লিপস্টিকটাও এরকম করলে ওঠে। অবশ্য অনেক সময় ম্যাট ফিনিশ যে লিপস্টিকগুলো আছে সেগুলো সহজে উঠতে চায় না। আর নেল পালিশ হলে তো খুব বিপদ, খুব বিপদ, কারণ ওটা শুকিয়ে পুরো আটকে যাবে ওর মুখের মধ্যে। ওটা এক ধরনের ওই কি বলে ওটাকে, অ্যাসিড টাইপের, ওটা অ্যাসিড না, ওটাকে কি যেন বলে আমার অতটা মনে পড়ছে না, রিমুভার না,
রিমুভার থাকে ওই ইয়ে আর ইয়ে নেল রিমুভার থাকে।
নেল না, হ্যাঁ নেল রিমুভার, যেটা দিয়ে নেল পালিশ তোলে, ওইগুলো পাওয়া যায়।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
ওগুলো দিয়ে বাচ্চাটার মুখে তুলো দিয়ে দিয়ে ওগুলো তুলে দেওয়া যায়। আবার এক ধরনের এরকম গোল বক্সের মধ্যেও পাওয়া যায়।
কিন্তু ও- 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 ওতে আবার এফেক্ট হয়, চামড়া উঠে যায় হালকা।
হ্যাঁ, পুরো মুখ ভর্তি করে লাল রং করে দিয়েছে বাচ্চাটা।
কেন?
আর ফুলে লাগিয়েছে, ছোট বাচ্চা তো বুঝতে পারেনি, লিপস্টিক মনে করে একদম পুরো মুখে লাগিয়েছে।
ও ও
এখন ওটা লিপস্টিক না নেল পালিশ সেটা আমি বুঝতে পারিনি, কিন্তু লিপস্টিক হলে তবুও চেষ্টা করলে উঠবে, নেল পালিশ ওঠানোটা খুব কষ্টের ব্যাপার।
হুম।
তো সেই কারণে আমি বলবো যে ওই নেল রিমুভার পাওয়া যায়, সেগুলো যদি ওটা নেল পালিশ হয় তাহলে তুমি নেল রিমুভার বলে একটা জিনিস আছে, ওটা তুমি কিনবে। না হলে একটা কাগজ এরকম গোল গোল বক্সের মধ্যে পাওয়া যায়, দেখবে এরকম ছোটো ছোটো গোল গোল কাগজ, হ্যাঁ ওটা পুরো দেওয়াই থাকে, ওর মধ্যে দেওয়াই থাকে, ওটাকে কিনে নেবে, নিয়ে ভালো করে ওটাকে ঘষে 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 তুলবে।
তুলোয় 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 দেয়া আ, লাগানো থাকে।
কিন্তু ওটা তোলার পরেও কিন্তু ওর ওখানগুলো খুব জ্বালা জ্বালা করতে পারে, র্যাশ বেরোতেও পারে, কারণ ঘষে ঘষে তুলতে হবে তো। তারপর ভালো করে একটু বোরোলিন টোরোলিন এসব দিয়ে দিও, কারণ একদম কচি চামড়া ওর। তো কিভাবে পেয়েছে সেটা তো বড় কথা নয়, কিন্তু হাতার সামনে যখন ও পেয়েছে, এবার থেকে সেই জিনিসগুলো একটুখানি তুলে তুলে রেখো, দূরে কোথাও রেখো যেখানে ও হাত টাত না পায়, কারণ ও তো ছোটো বাচ্চা না। ও সারা মুখটা ভর্তি করে লাগিয়েছে, পায়ে লাগিয়েছে, পায়ে হাতে লাগা, হাতেও লাগিয়েছে, পুরো হাত ভর্তি। ওর মধ্যে আর নেল পালিশটা, নেল পালিশই হোক না লিপস্টিকই হোক, ওর মধ্যে আর কিছু নেই। তুমি নিজেই বলছো শিশিতে আর কিছু নেই, ও আর নিয়ে ঢাকা বন্ধ করে আবার রাখছিল। তা বন্ধ করে রেখে তো আর কোনো লাভ নেই। সেজন্য বলছি ওই কাঁচের শিশিও হতে পারে, ওগুলো অনেক সময় কাঁচের শিশিও থাকে, তো সেগুলো একটু তুলে তুলে রাখবে যাতে ও ফট করে না নিতে পারে। আর বাড়ির সবাইকে একটু বলেও দেবে যাতে এইসব জিনিসগুলো ওর হাতের সামনে কেউ না রাখে বা কেউ ওকে না দেয়। আসলে বাচ্চা তো কখন কি করে ফেলবে কেউ বলতে পারে না, তুমি যতই সাবধানে রাখো না কেন ওরা কিছু না কিছু করতেই থাকে, কিছু না কিছু করতেই থাকে। তো সেই কারণে বলছি। তবে ওর যদি ওটা নেল পালিশ হয় তাহলে তুলতে একটু কষ্ট তোমার হবেই, আর ওরও একটু লাগবে, কারণ পুরো চামড়ার সাথে নেল পালিশটা আটকে যায়। আর লিপস্টিক হলে, ম্যাট ফিনিশ লিপস্টিক হলে একটু সময় লাগবে তুলতে, কিন্তু উঠে যাবে। তো তুমি সেইভাবেই ওকে তুলে টুলে দিও, ওকে বোকা বকা মারা করে কোনো লাভ নেই। যে তুমি সারাক্ষণ ওকে বকলে, ও যে তিনবার চারবার কাঁদলো, রাগ করলো, এরম করে গিয়ে দাঁড়িয়ে রইলো, প্যাঁ প্যাঁ করে কাঁদলো, তাতে কিচ্ছু হবে না। এত অ্যাকচুয়াল তো ও বোঝেই না, না তারপরে সব কথা ও বলতেও পারে না। ও কিন্তু কিছু বোঝাচ্ছিল যে কেউ ওকে হাতে দিয়েছে বা ও দিয়েছে, এরকম একটা কিছু বোঝাচ্ছিল, যেটা তুমিও ওর সাথে সাথে বলছিলে। তো যাই হোক, সোনামাকে নিয়ে তুমি ভিডিও দিলে কিন্তু দারুণ লাগলো ভিডিওটা আমার। আমি তো হেসেই গেলাম সারাক্ষণ যে সোনামা এ কি করেছে, এ কি মুখের অবস্থা, হে ভগবান। আমার নাতনিও লিপস্টিক পেলে একদম এরম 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 করে ঠোঁটে লাগায়, তবে ও কি করলো তো, ও মুখে টুখে লাগায় না, ঠোঁটেই একদম পুরো এই জায়গাটা পুরো ভর্তি করে লাগিয়ে দেয়।
একদম এইখান থেকে লাগায় ও। ঠোঁটের যে আমরা শুধু ঠোঁটটা লাগাও তা না, ও একবারে নেবে ধরে এরম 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 করে লাগাতে থাকবে। ও যেমন সারা মুখটা ভর্তি করে লাগিয়েছে সেটাও করে না। তো যাই হোক, সব বাচ্চাই এক একটা বাচ্চা এক এক রকম, কে কোনটা করবে কিচ্ছু বলা যায় না। তবে চেষ্টা করবে সবসময় হাতের থেকে নাগালের থেকে একটু দূরে দূরে জিনিসগুলো তুলে তুলে রাখতে। আমার বাড়িতে তো কোনো ঘর গোছানো থাকে না ও আসলে পরে, কারণ নিচে রাখি যে জিনিসগুলো সে ও আসার আগে আমি ওগুলোকে তুলে রাখি। আর এখন আবার একটু লম্বা হয়ে গেছে তো আবার হাত পায় অনেকটা, সেই জন্য আরও ওপরে তুলতে হয়। তো মানে জায়গার জিনিস জায়গায় থাকে না, এমন অবস্থা আমার। হয়তো ভুল করে কোনো জিনিসটা আমি টেবিলের ওপর রেখে দিলাম বা ওর হাতের নাগালের মধ্যে রেখে দিলাম, ও ব্যাস সেটা সে নেবেই নেবে। তারপর কোথায় কি ফেলে দেয় তার কোনো ঠিক ঠিকানা থাকে না, খুঁজে পাওয়া যায় না। যেমন দেখো আমার হাতের চুড়ি, আমি দুটো চুড়ি পরি, একটা চুড়ি এমনভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে খাটের তলায় এমনভাবে ঢুকে গেছে সেটা আমি বার করতে পারছি না, যার জন্য হাতে দেখো একটা চুড়ি পরে আছি। কি করবো বলো, কখন যে ও কী করবে। আর এই চুড়িগুলো নিয়ে ও খেলতে ভীষণ ভালোবাসে, কি করবো দিতেই হয়, কান্নাকাটি করবে, বায়না করবে, যা বাবা চুড়িটা নিয়ে বসে বসে একটু খেল। তো দিয়েছিলাম, ওরকমই দিয়েছি। এবার ও খেলতে খেলতে ওটা এমনভাবে খাটের তলায় ছুঁড়ে ফেলে দিয়েছে আর তুলতে পারছি না, জানো না। এখনও পর্যন্ত ওটা খাটের তলাতেই ঢুকে বসে আছে, একদম দেয়ালের কোনাকুনিতে গিয়ে পড়েছে। তো যাই হোক, ওটাকে চেষ্টা চরিত্র করে আমাকে তুলতে হবে কোনো রকমভাবে, তবে হাতে পড়তে পারবো। কী করবো বলো, এইরকমই বাচ্চা মানুষ। একবার আমার আরও ছোটো ছিল তখন, সোনার কানের দুল এমনভাবে টানলো কান থেকে খুলে যে কোথায় পড়ে গেল আর খুঁজে পেলাম না, পেলাম না তো পেলামই না জানো। সেই দুল আমার এক কানে দুল আর এক কানে দুল নেই, কী অবস্থা আমার। সেই দুলটা এখনও পর্যন্ত আমার খুলে রাখা আছে। তো সেই জোড়া তো আর পাওয়া যাবে না, এখন আমাকে নতুন কিনতে হবে, নাহলে ওটা ভেঙে আবার দুটো নতুন আবার কিছু টাকা পয়সা দিয়ে আবার একটা দুল বানাতে হবে। সেই জন্য বলছি কোন মানে এত মানে খতরনাক খতরনাক কাজ করে দেয় বাচ্চারা, বলা যায় না, বোঝা যায় না। যেমন আমি দু তিন দিন আগে আমি রান্না করছিলাম, আমি কাটছিলাম পেঁয়াজ, তো পেঁয়াজ কাটতে কাটতে আমি ছুরিটা পাশে, আমি ছুরি দিয়ে কাটাকাটি করি, ছুরিটা পাশে রেখে দিয়ে আমি কিছু একটা মানে ধুতে বা কিছু একটা করতে কলের দিকে গেছি, ও আমার পেছনে কখন এসে দাঁড়িয়ে গেছে বুঝিনি, ওকে আমি ফোন দিয়ে খাটে বসিয়ে রেখে এসেছি। ও মা হঠাৎ দেখি ওই ছুরিটা নিয়ে এসে মৌসুমি লেবু রাখা ছিল, ওটা আমি পরে ওকে কেটে দেবো বলে আমার রান্নাঘরেই ওটা রেখে দিয়েছিলাম। ও মা দেখি মৌসুমি লেবুর মধ্যে ওইটাকে কাটার জন্য ও ছুরি নিয়ে ওর মধ্যে ফোটাচ্ছে। তাহলে ভাবো ছুরিটা দিয়ে তো ওর হাতটাও কেটে যেতে পারে, সেই বুদ্ধিটা তো ওদের নেই। তো সেই জন্য আমাদেরকে খুব সতর্ক হয়ে থাকতে হবে, কিছু করার নেই। যতদিন ওদের বোধ বুদ্ধিটা না হয় ততদিন সব বাবা মাকেই কিন্তু এটা করতে হয়, তোমাকেও সেটা করতে হবে। আর এই লিপস্টিক হলেও তো খুবই ভালো, নেল পালিশ হলে খুবই কষ্ট হবে ওটা তুলতে, কারণ ওর খুব লাগবে, কারণ মুখের চামড়াগুলো তো নরম নরম, ও তো ওইটুকু বাচ্চা একটা ছোট্ট, হাতে পায়ে সব জায়গায় ও লাগিয়েছে, ওগুলো তুলতে অসুবিধা হবে না, কিন্তু এই ঠোঁটের চারপাশগুলো তুলতে একটু ওর কষ্ট হবে। তো যাই হোক, সেটাই তোমাকে বলার ছিল। তবে আজকে সোনামার ভিডিওটা দেখে আমি খুব হেসেছি, খুব ভালো লেগেছে, তোমার কথা শুনে তো আরও ভালো লেগেছে।
আর শুধু এটুকুনি বলবো যে এই সমস্ত জিনিসগুলো অনেক সময় না নেল পালিশের শিশি কিন্তু কাঁচের হয় জানো তো, তো যদি ছুঁড়েও ফেলে দেয় বা কোনো সময় পড়ে যায় হাত থেকে ফেটে গেলে কিন্তু পুরো ঘরে তো নেল পালিশ পড়বে, আমাদের ঘরেও আছে নেল পালিশ পড়বে, আর তার সাথে সাথে হচ্ছে ওর পা ফা কেটে যেতে পারে। তো সবসময় সাবধানে রাখবে। আর দেখো বাচ্চারা দুরন্ত হবেই, দুষ্টুমি করবেই, সেটা আমাদের মেনে নিতে হবে। আর সোনামা এরকম দুষ্টুমিগুলো দেখতে আমাদের ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ও যে এমন করছিল না মুখটা, যে আর কত জ্বালাবি, আমি আর পাচ্ছি না, এ পাচ্ছি না, আমি বনবাসে চলে যাচ্ছি, এই যাচ্ছি। রোহনের কথা শুনে আমি যা হেসেছি আজকে কি বলবো। যাক রোহন, তুমি আমাকে হাসিয়েছো, এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি আমার মুখে হাসিটা খুব মানে কমে যাচ্ছিল যে কি দেখবো, ওয়াইটিতে তো এখন ভালো কিছু দেখার নেই, তো সোনামাকে দেখে একটু হাসি, সোনামা, রানিমা, তারপর হচ্ছে আমাদের তামিম, এদেরকে দেখে তাও একটু মনটা ভালো লাগে। আর তোমরা যদি এদের ভিডিও না দাও তাহলে আমার মতো বুড়ি মানুষরা কি করবে বলো। আর লিসান, তারপরে আর বাকি যারা আছো, শাহরুখ, তুষার, সবাইকে বলছি যে তোমাদের যে সমাজসেবামূলক কাজগুলো, এগুলো আমার ভীষণ ভালো লাগে দেখতে। আমার বন্ধুদের কাছে আবার রিকোয়েস্ট করবো, লিসানের ভিডিও প্লাস সবার ভিডিও তোমরা একটু দেখবে। এমজির ভিডিও, হ্যাঁ অবশ্যই এমজিকে নিয়ে একটা ভিডিও আমার আসবে, তোমরা কিন্তু সেই ভিডিওটা অবশ্যই দেখবে, কারণ এমজিকে নিয়ে আমার অনেক কিছু বলার আছে, আর অনেক কিছু মানে তোমাদের কাছে তুলে ধরার আছে এমজিকে নিয়ে। তো অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করো। আর সবসময় বলবো একটাই কথা, ফ্রি মোশনের যতজন আছে প্রত্যেককে আমার অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা দুস্থ মানুষের পাশে দাঁড়াও। এটা কতজন ছেলেরা করে বলো তো? আজকালকার দিনে ছেলেরা এইসব কাজ করবে? সেই সময় একটু আড্ডা মারবে রকে বসে, একটু বাইক বাবার থেকে জোর জার করে নিয়ে বাইক নিয়ে ঘুরে বেড়াবে, মায়ের ওপর অত্যাচার করে একটু টাকা পয়সা নেবে, সেই দিয়ে একটু নেশা ভাঙ করবে। এই হচ্ছে আজকালকার ছেলেদের ব্যাপার। তো তোমাদের মতো বয়সী ছেলেরা এইরকম যে কাজগুলো করছো সত্যি প্রশংসার যোগ্য। আরও ভালো করে করো, আরও বেশি মানুষের কাছে পৌঁছাও, এটাই আমি চাই। সবসময় পাশে আছি, সবসময় পাশে থাকবো। আর রানিমাকে নিয়ে ভিডিও অবশ্যই একটা আসবে, শাহরুখের আমি রানিমাকে নিয়ে একটা ভিডিও অবশ্যই তোমাদের কাছে আমি দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সোনামা যুগ যুগ জিও, সোনামার মতো মেয়ে সত্যিই হয় না। মাথা নাড়ানোটা আমার এত ভালো লাগে, ওর ওই চোখ গোল গোল করে মাথা নাড়ানোটা আমার দারুণ লাগে সোনামার। তো রোহন, তোমার কাছে রিকোয়েস্ট, সোনামার ভিডিও যেন প্রতিদিন একটা করে অন্তত পাই, একটা শর্টস দিয়েও অন্তত ছোট করে, তাহলেও আমাদের ভালো লাগবে। তো চলো অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আর রোহন, তোমার কমেন্ট আমি পাচ্ছি না, খুব খারাপ লাগে, খুব মন খারাপ লাগে যে এত ভিডিও করি রোহনকে নিয়ে, সোনামাকে নিয়ে, রোহনের কোনো কমেন্ট কেন নেই? তো অবশ্যই একটা কমেন্ট করো, ভালো লাগবে। চলো টাটা।